আপনারা জানেন, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের অনেক দেশে সামরিক শাসন আসে, এবং যখন সামরিক শাসন আসে তখন সব ধরনের মৌলিক অধিকার রহিত হয়। অনেকগুলি চোখ একসাথে ঘুরতে থাকে শহরের গ্রামের প্রতিটি আনাচে কানাচে, অলিতে গলিতে। ঠিক তারই প্রেক্ষাপটে রচিত কবি সৈয়দ শামসুল হকের একটি কবিতা, তৃতীয় বিশ্বের একটি দেশে। কবিতাটি মাত্র কয়েকটি শব্দ ব্যবহার করা হয়েছে কবিতা কবিতাটিতে, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, সেই কয়েকটি শব্দ দিয়েই বিশাল একটা প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ। কি দেখছে, কাকে দেখছে, কেন দেখছে? অসংখ্য চোখ, উর্দি চোখ, পেতল চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, তীব্র চোখ, তীক্ষ্ণ চোখ, অসংখ্য চোখ, সবুজ চোখ, হলুদ চোখ, অসংখ্য চোখ। কি দেখছে, কাকে দেখছে, কেন দেখছে? অসংখ্য চোখ, উর্দি চোখ, পেতল চোখ। ডান দিকে চোখ, বাম দিকে চোখ, সম্মুখেও চোখ, পেছনেও চোখ, স্থির চোখ। আমাকে দেখছে, তোমাকে দেখছে, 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 অসংখ্য চোখ, উর্দি চোখ, পেতল চোখ, ওই তো, ওই তো দেখছে। অসংখ্য চোখ, অন্ধকারে, অন্ধকারে জ্বলছে চোখ। ফলার ডগায় একটি চোখ, নলের মাথায় একটি চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, উর্দি চোখ, পেতল চোখ, সবুজ চোখ, স্থির চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অন্ধকারে জ্বলছে চোখ, ঠান্ডা চোখ, গুনছে লোক, ঠান্ডা চোখ, গুনছে লোক। কোথায় লোক, উঠছে লোক, নড়ছে লোক, কোথায় লোক, উঠছে লোক, কোথায় লোক, নড়ছে লোক, কোথায় লোক, দেখছে চোখ, দেখছে চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, উর্দি চোখ, পেতল চোখ, জলপাই চোখ, স্বপ্ন চোখ, স্বপ্ন চোখ, বন্ধ চোখ, স্বপ্ন চোখ, বন্ধ চোখ, তোমার চোখ, আমার চোখ, কখন খোলে দেখছে লোক, তোমার চোখ, আমার চোখ, কখন খোলে দেখছে লোক, একটি চোখ, একটি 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 একটি, কখন খোলে দেখছে লোক, একটি চোখ, একটি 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 একটি, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ, অসংখ্য চোখ।